ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি ছুটি গ কয়ে গরু পাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় ইয়াচছে দুভাই পাখির ঠট্টি লাল ঠাকুর ঠাকুরদাদার শুকনো গাল ডয়ে ধুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমিয়া পন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো